শাহজাহানপুর উপজেলায় আজকে এই খামার থেকে চেষ্টা করব গরুর দাম সম্পর্কে এবং কোন গরু কতটুকু দুধ হয় তার আগে চলুন দেখে আসি একটি বিক্রয় হওয়া গরুর ছোট্ট একটা প্রতিবেদন আমার নাম মাসুদ রানা আমার বাড়ি মুন্সিগঞ্জ গজারিয়া থানা চরবালাকি গ্রাম আমি গরুটা কিনলাম এক লক্ষ সাড়ে হাজার টাকা গাড়ি ভাড়া ফিরি

কত মাসে প্রেগনেন্ট বললেন এটা বাকি আছে 20 দিন বাকি আছে 20 দিন এখনো বাকি আছে এই গরা দুধ ভালো পাবি এটা একটা আনকমন কালার আচ্ছা এই জার্সি তো দাম বললেন না জার্সি জার্সি পড়বে 2 লাখ 40 2 লাখ 40 হাজার টাকা দেখেন কত দিন সময় আছে আরো এটা 20 দিন বাকি আছে এটা 20 দিন বাকি আছে যখন দশ দিতে পারে 20 দিন বাকি আছে দেখেন জাত কাট দেখেন দেন চামড়া দেন কিরকম কাগজ পাতলা তো সুন্দর একটা কালার দেখেন ওটা দুই দাঁত ঠিক আছে তৃণমূল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের গরু আরো অসংখ্য গরু আছে যে ভাইরা অবশ্যই নেবে আমার স্ক্রেনে এই মধ্যে অবশ্যই ফোন দেবি আর আমি কী করি আমি সব কিছু একাই করি এই গরু আমি কিনি সেলফি সব একাই একা নিতে করি আর ভাঙনে আসে সুতো নাম্বার লাস্ট আমি আমি যদি ফোন থেকে না ধরি সুতরাং আমার ফোন দেবেন দিন ভাই আমার সাথে দেখা যাচ্ছে অনেক লোক ফোন দেয় একসাথে ফোন দেয় দুই ফোন একসাথে আসে ধরুন ফোন করা তো অসংখ্য আমি ফোন না ধরতে পারি সুতো নাম্বার ফোন ফোন ধরবেন সুতোর নাম্বার সতেরো ফোন দেবেন অসংখ্য ওই গরু খেলে আসে দেখেন তো অসংখ্য গরু আমাদের আরও গরু আছে আপনি আমাকে ফোন দেবেন যাই জিরম চান আমি দশ লিটার নেন বারো লিটার বিশ লিটার তিরিশ চান ফোন দেবেন ভালো বংরা বাচ্চা আছে ব্যান্ডের ভালো বংরা আছে দেখা যাক ঠিক আছে ইনামুল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ বিভিন্ন আছে বিভিন্ন আছে দর্শক যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর স্ক্রিনে দেওয়ার নাম্বারে ইনামুল ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা এখানে আসতে পারবেন এবং গরু নিতে পারবেন সবাইকে ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম